আসসালামু আলাইকুম এভরিওয়ান। অস্ট্রেলিয়ার ডারউইনে নর্দার্ন টেরিটরি ক্রিকেট আয়োজিত এবং ক্রিকেট অস্ট্রেলিয়ার তত্ত্বাবধানে Top End T20 series নামে কিন্তু একটি টি-20 সিরিজ শুরু হতে যাচ্ছে আগামী 14 আগস্ট থেকে, যেখানে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল সহ এই তিনটি আন্তর্জাতিক দল অংশগ্রহণ করবে। যদিও পাকিস্তানের এ দল পাকিস্তান শাহিনস, বাংলাদেশ এ দল এবং নেপালের জাতীয় দল অংশগ্রহণ করবে। এছাড়াও কিন্তু ইউএসের শিকাগো কিংসম্যান এবং অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের 5টি দল, পাশাপাশি কিন্তু অস্ট্রেলিয়ার ডোমেস্টিক দুটি দল অংশগ্রহণ করবে। মোট 11টি দল অংশগ্রহণ করবে, যেটা 14 আগস্ট থেকে শুরু হয়ে 24 আগস্ট পর্যন্ত চলমান থাকবে। যেখানে অংশগ্রহণের জন্য বাংলাদেশ থেকে নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন 15 সদস্যের একটি দল গত 9 আগস্ট কিন্তু অস্ট্রেলিয়ার ডারউইনে গিয়ে কিন্তু উপস্থিত হয়েছে। আগামী 14 আগস্ট বাংলাদেশ এ দল এবং পাকিস্তান শাহিনস মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে এই টুর্নামেন্টের যাত্রা। আগামী 14 আগস্ট বাংলাদেশ সময় বিকেল 3টা 30 মিনিটে এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার। এখানে 15 সদস্যের যে বাংলাদেশি দল রয়েছে তার মধ্যে টপ অর্ডারে তিনজন ক্রিকেটার রয়েছে, সাইফ হাসান, জিশান আলম এবং নাইম শেখ। মিডল অর্ডারে চারজন ব্যাটসম্যান রয়েছে, নুরুল হাসান চৌহান অধিনায়ক, এছাড়া রয়েছে মাহিদুল ইসলাম অঙ্কন, ইয়াসির আলী, আফিফ হোসেন, ধ্রুব। একজন স্পিন বোলিং অলরাউন্ডার রয়েছে মাহফুজুর রহমান রাব্বি, দুইজন পেস বোলিং অলরাউন্ডার রয়েছে তুফাইল আহমেদ এবং পেস বোলিং অলরাউন্ডার মৃত্যুঞ্জয় চৌধুরী। একমাত্র জেনুইন স্পিনার নাইম হাসান এবং তিনজন জেনুইন পেসার রয়েছে সেখানে, তারা হচ্ছে রিপন মন্ডল, মুশফিক হাসান এবং হাসান মাহমুদ। এবং এখানে ভালো পারফর্মারদের কিন্তু বাংলাদেশের এশিয়া কাপের স্কোয়াডে ডাক পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যার মধ্যে নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু ডাক পাওয়ার রেসে কিন্তু তারা খুব ভালোভাবে এগিয়ে যদি এখানে ভালো পারফর্ম করতে পারে। এর মধ্যে বাংলাদেশ প্রথম রাউন্ডে 6টি ম্যাচ খেলবে। বাংলাদেশের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 14 আগস্ট পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশ সময় বিকেল 3টা 30 মিনিটে সেখানকার T10 stadium নামক একটি মাঠে। তারপর দ্বিতীয় ম্যাচে আগামী 16 আগস্ট বাংলাদেশ মুখোমুখি হবে নেপালের বিপক্ষে, যেটি বাংলাদেশ সময় একই টাইমে অনুষ্ঠিত হবে ডিএক্সি এরেনা স্টেডিয়ামে। তারপর 17 আগস্ট বাংলাদেশ দল তারা মুখোমুখি হবে পার্থ স্করচার্স বিগ ব্যাশ লিগের একটি দলের সাথে 3টা 30 মিনিটেই T10 স্টেডিয়ামে সেটা অনুষ্ঠিত হবে। তারপর 19 আগস্ট বাংলাদেশ দল খেলবে ডোমেস্টিক ক্লাব দল রয়েছে নর্দার্ন টেরিটরি ক্রিকেট, তাদের বিপক্ষে খেলবে বিকেল 3টা 30 মিনিটে, সেটা খেলবে ডিএক্সি এরেনা মাঠে। আগামী 21শে আগস্ট বাংলাদেশ দল মুখোমুখি হবে মেলবোর্ন স্টার্সের একাডেমি এই দলের বিপক্ষে, সেটিও ডিএক্সি এরেনা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকেল 3টা 30 মিনিটে। এবং প্রথম রাউন্ডে বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচটি খেলবে আগামী 23 আগস্ট বাংলাদেশ সময় দুপুর 1টা 30 মিনিটে। প্রতিপক্ষ দলটি হচ্ছে অ্যাডিলেড স্ট্রাইকার্স দল, যেটি বাংলাদেশ সময় 1টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে ডিএক্সি অ্যারেনা মাঠে। তারপর এখানে 11 দল অংশগ্রহণ এই টুর্নামেন্টের শীর্ষে থাকা পয়েন্টের শীর্ষে থাকা 4টি দল আগামী 24 আগস্ট বাংলাদেশ সময় সকালে দুটি সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হবে, পয়েন্ট টেবিলের 1 এবং 4, 2 এবং 3 মধ্যকার দল। তারপর ওই দিন একই দিন 24 আগস্ট কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
এই Top End সিরিজটি কিন্তু এটি এবার চতুর্থ আসর, এর আগে 2022, 23 এবং 24 সালে আয়োজিত হয়েছিল। এর মধ্যে পাকিস্তান শাহিনস দলটি 2023 থেকে অংশগ্রহণ করছে, 23-এ তারা রানার আপ হয়েছিল, তারপর 24-এ অংশগ্রহণ করেছে, এবার 25-এ তারা তৃতীয়বারের মতো অংশগ্রহণ করবে। অন্যদিকে বাংলাদেশ দল কিন্তু গত বছর অংশ নিয়েছিল, যদিও বাংলাদেশ এ দল নয়, 2024-এ অংশ নিয়েছিল এইচপি দল, সেখানে কিন্তু এইচপি দল আকবরের নেতৃত্বে কিন্তু তারা রানার আপ হয়ে এসেছিল, একটুর জন্য তারা চ্যাম্পিয়ন হতে পারেনি। এবছর বাংলাদেশ এ দল যাচ্ছে এবং গতবার থেকেও শক্তিশালী দল যাচ্ছে। এবার দেখার বিষয় তারা কীরকম পারফরমেন্স করে, কারণ এখানে যারা ভালো পারফর্ম করবে এখানের মধ্যে 4-5 জন ক্রিকেটার রয়েছে যারা কিন্তু এশিয়া কাপের প্রাথমিক দলের 25 সদস্য স্কোয়াডে কিন্তু রয়েছে, যার কারণে এখানে যেই 5 জন ক্রিকেটার এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে রয়েছে তাদের প্রতি কিন্তু নজর থাকবে তারা কীরকম পারফরমেন্স করে। যেমন নাইম শেখ, সাইফ হাসান, হাসান মাহমুদ, নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন, এই 5 জন ক্রিকেটার কিন্তু এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে রয়েছে, যার কারণে যদি এই Top End সিরিজে টি20 যদি ভালো করতে পারে প্রথম রাউন্ডে 6টি ম্যাচ এবং যদি তারা ফাইনালে সেমিফাইনাল ফাইনালে উঠতে পারে, যদি ভালো করতে পারে তাহলে কিন্তু জাতীয় দলে ডাক পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন এই দুইজন বেশি এগিয়ে। এখন এই সবগুলো ম্যাচই কিন্তু বাংলাদেশ থেকে টি স্পোর্টস তারা সরাসরি সম্প্রচার করবে। গত বছরও কিন্তু টি স্পোর্টস এই ম্যাচগুলো বাংলাদেশ এইচপি যখন খেলেছিল এই Top End সিরিজে সেটা কিন্তু সম্প্রচার করেছিল। এখন বাংলাদেশের প্রথম টার্গেট হচ্ছে আগামী 14 আগস্ট পাকিস্তান শাহিনস অর্থাৎ পাকিস্তান এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দল মুখোমুখি হবে নুরুল হাসান সোহানের নেতৃত্বে। অবশ্যই সকলের নজর তো সেই ম্যাচের উপর থাকবেই। তো অবশ্যই এবার চাইবো বাংলাদেশ এ দল যাতে চ্যাম্পিয়ন হয়। তো ভালো কিছু প্রত্যাশা রেখে নুরুল হাসান সোহানের দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন, পাশাপাশি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যারা নতুন এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখছেন তাদেরকে Majharul Islam Anik চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।